Beautiful world চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই সুস্বাগতম। আজ আমরা এসেছি পূর্ব বর্ধমানের কাটোয়াতে। নদিয়ার বৃন্দাবন ধাম স্টেশন থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে আমরা কাটোয়াতে নেমে ওখান থেকে টোটো ধরে চলে এসেছি এই শ্রীকৃষ্ণের নাম প্রকাশের স্থান। যে গাছের গোড়াতে বসিয়ে শ্রী চৈতন্যদেবের চুল কেটে ন্যাড়া করা হয়েছিল, সেই গাছ এখনও এখানে রয়েছে। গেরুয়া রঙের পোশাক পরে যিনি বসে আছেন, এই প্রভুই আমাদের এখানে নিয়ে এসেছিলেন। ইনি আমাদের এসব কথা শোনাচ্ছিলেন। ইনি আরও একটা কথা শোনালেন যে নাপিত এই শ্রী চৈতন্যদেবের চুল কাটতে এসেছিলেন, তিনি নাকি খুব কেঁদেছিলেন, কারণ এত সুন্দর চেহারার একজন মানুষ, এত সুন্দর তার চুল কেটে দেবেন। এই সেই গাছ, দূরে দেখতে পাচ্ছেন, এই সেই গাছ। এই গাছের গোড়ায় শ্রী চৈতন্যদেবের চুল কেটে নাড়া করা হয়েছিল। সামনে থেকে দেখাচ্ছি গাছটা, দেখুন। শ্রীপাদ কেশব ভারতীয়ই শ্রী চৈতন্যদেবকে এখানে নাম প্রকাশের জন্য নিয়ে এসেছিলেন। তার এবং শ্রী চৈতন্যদেবের পায়ের চিহ্ন এখানে রয়েছে এবং সেই তারই পিছনে একটা ছবিতে শ্রী চৈতন্যদেব এবং শ্রীপাদ কেশব ভারতীয় বসে রয়েছেন এবং পায়ের তলায় শ্রী চৈতন্যদেবের চুল কাটাগুলো রয়েছে এবং সেইগুলোকে ধরেই নাপিত কেঁদে চলেছেন। এই ছবিটাই এখানে দেওয়া আছে। আর এটা হলো শ্রীপাদ কেশব ভারতীয়র সমাধি। এরপর আমরা এই মন্দির থেকে বেরিয়ে একটু পেছনে হেঁটে গিয়ে একটা সুন্দর জায়গা দেখাতে যাচ্ছি। আমরা জানতাম যে শ্রীকৃষ্ণের জন্ম যখন কংসের কারাগারে হয়েছিল, তখন তাকে বাঁচানোর জন্য তার পিতা বসুদেব তাকে ঝুড়িতে মাথায় করে নিয়ে যমুনা নদী পেরিয়ে যশোদার কাছে রেখে এসেছিলেন। কিন্তু এখানে এসে শুনছি তিনি নাকি এই নদী পেরিয়ে এইখানটা দিয়েই নাকি পেরিয়ে গিয়েছিলেন। তাই কোনটা ঠিক ভগবানই জানেন। এইখানটাতেই ভাগীরথী বা গঙ্গার সঙ্গে অজয় নদ মিশেছে।
এখানে মেঘগুলো কি সুন্দর লাগছিল দেখুন।
গঙ্গা এসেছে। আর এদিকটা কি নদী, নাম কি? অজয় নদ। আচ্ছা, অজয় নদ এখানে মিশেছে। ওই দিকটা গঙ্গা এসেছে, এদিকটা অজয় নদ। আচ্ছা, দেখছি বাবু, এটা অজয় নদ, এটা গঙ্গা। হ্যাঁ, এই দিকটা অজয় নদ, মাথায় জল এলো। এইটা অজয়, দেখো এইদিকে গঙ্গা।
এই নদী দেখার পর আমরা ফিরে এলাম আবার মন্দিরেতে, কারণ আমাদের ট্রেন একটু দেরিতেই ছিল, তাই আমরা এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পজিটিভ থাকবেন, দেখবেন সব কিছুই ভালো হবে। আমাদের প্রভু কি বলছিলেন সেগুলো একটু শুনে নিন।
বেশিয়া হোক কি মদ খাও কি চোরি কাজ করো কি ডকাইতি করো কিছু কাজ করতে করো, সে যদি হরিনাম করতে করতে তার চিত্ত একদিন না একদিন শুদ্ধ হবে। বাল্মীকি ঋষি সে কଣ করছে, রাম বলে বলতে পারে না, কি বলছে মরা মরা। রাম বলে বলতে পারে না, মানে এতে পাপ করছে। କାହିଁକି ପାପ ଦ୍ୱାରା ଆମକୁ ଭଗବାନ କଥା ଭଲ ଲାଗିବେ ନା, ପାପ ଦ୍ୱାରା ଭଗବାନଙ୍କୁ ଦର୍ଶନ କରିବା ପାଇଁ ଭଲ ଲାଗିବେ ନା, ପାପ ଦ୍ୱାରା ଭଗବାନ ଭକ୍ତକୁ ଦେଖିବା কি করবে ଯାଇକି ମାୟାପୁର ଯାଇକି কি করবে, ବୃନ୍ଦାବନ ଯାଇକି কি করবে, ପୁରୀ ଯାଇକି থাক থাক বাড়িতে থাক, বাড়িতে আমার অনেক কাজ আছে। ভগবানର ମାয়া ମହାମାয়া ଦୁରତ୍ୟୟା, ভগবানର মায়াটা আমি জানতে পারবে না। নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, হে ভগবান, আপনারা আমি দর্শন, আমার আপনারও আমি মায়া দর্শন করিয়া ପାଇଁ চাই। তো কৃষ্ণ তো তখন 7 বর্ষ বাচ্চা, কত বর্ষ? কে 7 বর্ষ ছিল?
मिले हो तुम हमको।
তো নারদ মুনি বললে, আরে আপনি তো।